খুব করে ভালো না বাসলে কেউ মনে হয় খুব বেশি আঘাত করতে পারে না, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর একটা মেয়ে আমার দোকানে এসেছিল। মেয়ে বললে ভুল হবে, আমার থেকে বয়সে বড়ই হবে, এক আপু। তো অনেক দিন পর আসাতে আপুকে জিজ্ঞেস করলাম যে আপু এতদিন আসেননি কেন? তো আপু বলল যে অনেক অসুস্থ ছিলাম, আর চেহারা দেখেই বোঝা গেছে যে অনেক অসুস্থ ছিল। তো আপুর আমি টুকটাক কাজ করে দিচ্ছি। কাজ করতে করতে আপু বলল, আচ্ছা আপু, ভালোবেসে বিয়ে করেছেন তো আপনিও, আপনি কি সুখী? তো আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি তো অনেক সুখী, হঠাৎ এই প্রশ্ন কেন? তারপর বলল যে আমিও তো ভালোবেসে বিয়ে করেছি, আর ঠিক আমার বিয়ের বয়স হচ্ছে 10 বছর। তারপরে আমার দুটো বাচ্চাও আছে। মেয়ে সন্তানটা হওয়ার পরেও আমি আমার সংসারে অনেক সুখী ছিলাম। তারপর যখন আমার ছেলে সন্তান হলো, ছেলে সন্তান হবার পর খুব অসুস্থ থাকার কারণে বাবার বাড়িতে একটানা 3 মাস ছিলাম। তারপর এসে দেখি আমার সংসারে সব এলোমেলো, সব উলটপালট। আমি বললাম কেন, কি হয়েছে একটু বলা যাবে কি? বলল হ্যাঁ আপু, বলার জন্যই তো এই কথাগুলো বললাম। আসলে আমার সংসারে হয়েছে কি, আমি বাবার বাড়িতে ছিলাম পুরো 3 মাস। 3 মাস পর যখন এসেছি শ্বশুর বাড়িতে, তখন দেখি আমার স্বামীর মন মানসিকতা একটু অন্যরকম। আমি ওকে জিজ্ঞেস করলাম যে হঠাৎ এমন ব্যবহার হচ্ছে কেন আমার সাথে, কি হয়েছে? সে তো ভালো মতো কথাই বলে না। তারপর অনেক দিন পর, ঠিক 3 থেকে 4 মাস পর বুঝতে পারলাম আমার এই যে গ্যাপ ছিল সংসারের প্রতি বা আসতে পারিনি অসুস্থ থাকার কারণে, এই 3 মাসে আমার স্বামীর অবৈধ সম্পর্ক হয়েছে আমার জায়ের সাথে। কারণ আমার জায়ের স্বামী মানে আমার ভাসুর, উনি থাকে বিদেশে, আর সেই সুযোগেই আমার জায়ের সাথে একটা অবৈধ সম্পর্ক হয়েছে। সেটা মোটামুটি হয়তোবা আমার ননদও জানে, শাশুড়িও জানে। তা না হলে আমি তাদেরকে বারবার বোঝানোর পরেও, চোখে আঙ্গুল দেওয়ার পরেও তারা কিছুই বুঝতে চায় না। তারা এমন একটা ভাব করে যে তুমি থাকলে থাকো, তুমি চলে গেলে যাও। তারপর আমি কোনো উপায় না পেয়ে আমার মায়ের সাথে পরামর্শ করেছি আর আমার ভাসুরের কাছে সরাসরি ফোন দিয়েছি এই এই সমাচার। আমার ভাসুর এক কথাই বলেছে, আমি বাইরে এসেছি আর তুমি আমার বউয়ের নামে দুর্নাম বের করছো, তাই না? তুমি যদি এই রকম করতে থাকো তাহলে কিন্তু আমার ভাইয়ের সাথে তোমার সংসারটা আর আমরা করতে দেব না। তাহলে আপনি বলেন তো আপু, এটা কোনো কথা? হয়তোবা আমার কিছুটা সমস্যা ছিল, তার কারণে আমার সংসারটা এভাবে চলে গেল। যে জায়গায় আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, এত ফুটফুটে দুটা বাচ্চা, তারপরও বাচ্চার বাবা কিভাবে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে বলেন তো? এখন আমি দেখতে পাচ্ছি হয়তো আমাকে ওই বাড়িতে এসব সহ্য করেই পড়ে থাকতে হবে, আর তা না হলে বাবার বাড়িতে একবারই চলে আসতে হবে। আমি এখন দোটানায় পড়েছি, কি করতে পারি বলেন তো?
আমি তো কোনো কুল কিনারা কিছুই পেলাম না। আমি শুধু একটা কথাই বললাম, তোমার মন কি চায়, তোমার মন যা চায় তুমি তাই করো, কারণ মনের উপরে বড় সিদ্ধান্ত আর কেউই নিতে পারে না। আমার কাছে মনে হয় নিজের সিদ্ধান্তগুলো নিজের মনের সাথে পরামর্শ করেই নেওয়া উচিত, কারণ নিজের পরামর্শ অনুযায়ী কাজ করলে কাউকে দোষারোপও দিতে হবে না আর দোটানায় পড়তে হবে না। তারপর বলল, আমি তো কুলকিনারা কিছুই পাইনি, কারণ যেহেতু সম্পর্ক করেই বিয়ে করেছি, ভালোবাসা 4 বছর, আর পাশাপাশি গ্রামের একটা ছেলেকে বিয়ে করেছি, যেখানে আমার বাবা কিছুতেই বিয়ে দিবে না, আমার ভাইও কিছুতেই বিয়ে দিবে না, আমি নিজে থেকে বিয়ে করেছি, আর এখন আমি কি করব। আর এই কথাগুলো পড়া যখন বলেছে তার তো অঝোর নয়নে কান্না ঝরছে, দেখে আমার এতই খারাপ লেগেছে। আর হ্যাঁ, সাথে কিন্তু ওনার মাও বসেছিল, ওনার মাও কান্নাকাটি করছিল, আন্টিও অনেক দিন থেকে আমার সাথে পরিচিত, আন্টিরও এত খারাপ লেগেছে কি আর বলবো। যদি কোনো আপু বা ভাইয়ারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আমি তাদেরকে কি সিদ্ধান্ত দিতে পারি। আমার হাত ধরে জোর করে বলে গেছে, আপু এখন আমি কি করব, আপনি আমার নিজের বোনের মতো, আমার কোনো বোন নেই, আপনি একটা পরামর্শ দিবেন যে কি করলে আমার ভালো হবে। তো আমি তো কিছুই বলতে পারিনি, আমি বলেছি আমি তোমার জন্য দোয়া করব, আর কিছুই বলতে পারবো না, তারপরও দেখি ভেবেচিন্তে কি করা যায়। আর আপনাদের কাছে জানালাম, কারণ আপনারা আমার নিজের মতনই এখন হয়ে গেছেন সবাই, আপনাদের পরামর্শই হয়তোবা একটা জীবনকে খুব সুন্দরভাবে বদলে দিতে পারবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, ওই আপুর জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।